আমাদের জয়েন্টগুলি আমাদের শরীরের নড়াচড়া এবং বাঁকানোর জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা প্রায়ই ভুলে যাই যে আমাদের দৈনন্দিন অভ্যাস তাদের ক্ষতি করতে পারে এবং চলমান ব্যথার কারণ হতে পারে। এটা জেনে আশ্চর্যজনক যে আমরা প্রতিদিন যা কিছু করি তা আমাদের জয়েন্টগুলির জন্য খারাপ হতে পারে। এই ভিডিওতে আমরা দশটি আশ্চর্যজনকভাবে সাধারণ অভ্যাস দেখব যা আমাদের জয়েন্টগুলিকে প্রভাবিত করে। লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আমাদের সাহায্য করুন। ঘাড়, মেরুদণ্ড এবং অর্থোপেডিক সমস্যা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপটি দেখুন। এক, দীর্ঘ সময় ধরে বসে থাকা। দীর্ঘ সময় ধরে বসে থাকা আপনার জয়েন্টগুলিতে, বিশেষ করে আপনার নিতম্ব, হাঁটু এবং পিঠে চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে প্রদাহ এবং ব্যথা হতে পারে। প্রতি চার তিন মিনিটে একবার উঠে দাঁড়ানো এবং নড়াচড়া করার পরামর্শ দেওয়া হয়। দুই, ভারী ব্যাগ বহন। ভারী ব্যাগ, যেমন ব্যাকপ্যাক, হ্যান্ডব্যাগ বা ব্রিফকেস বহন করা আপনার কাঁধ, ঘাড় এবং পিঠে চাপ সৃষ্টি করতে পারে, যা দীর্ঘস্থায়ী ব্যথার দিকে পরিচালিত করে। তিন, হাই হিল পরা। হাই হিল আপনার হাঁটু, নিতম্ব এবং পিঠের উপর অত্যধিক চাপ ফেলতে পারে, যা সময়ের সাথে সাথে জয়েন্টে ব্যথা এবং ক্ষতির দিকে পরিচালিত করে। চার, দুর্বল ভঙ্গি। দুর্বল ভঙ্গি, যেমন ঝুঁকে পড়া বা কুঁকড়ে যাওয়া, আপনার ঘাড়, পিঠ এবং কাঁধে চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে জয়েন্টে ব্যথা এবং ক্ষতি হতে পারে। পাঁচ, ব্যায়ামের অভাব। ব্যায়ামের অভাব জয়েন্টগুলির চারপাশে দুর্বল পেশিগুলির দিকে পরিচালিত করতে পারে, যা তাদের আঘাত এবং দীর্ঘস্থায়ী ব্যথার জন্য আরও সংবেদনশীল করে তোলে। ছয়, পুনরাবৃত্তিমূলক গতি। পুনরাবৃত্তিমূলক গতিবিধি, যেমন টাইপ করা বা বর্ধিত সময়ের জন্য মাউস ব্যবহার করা, আপনার আঙ্গুল, কবজি এবং কনুইতে চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে জয়েন্টে ব্যথা এবং ক্ষতি হতে পারে। সাত, ব্যায়াম আগে স্ট্রেচিং না। ব্যায়ামের আগে প্রসারিত করতে ব্যর্থ হলে আপনার পেশিতে টান পড়তে পারে এবং আপনার জয়েন্টগুলিতে চাপ পড়তে পারে, যার ফলে ব্যথা এবং ক্ষতি হতে পারে। আট, একটি দরিদ্র খাদ্য খাওয়া। প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবারের ফলে জয়েন্টগুলি সহ সারা শরীরে প্রদাহ হতে পারে, যার ফলে ব্যথা এবং ক্ষতি হতে পারে। নয়, জয়েন্টের ব্যথা উপেক্ষা করা। জয়েন্টের ব্যথা উপেক্ষা করা এবং ব্যথা সৃষ্টিকারী ক্রিয়াকলাপে নিযুক্ত থাকা আরও ক্ষতি এবং দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে।
এক শূন্য অতিরিক্ত পরিশ্রম। নিজেকে অতিরিক্ত পরিশ্রম করা, যেমন ভারী জিনিস তোলা বা ব্যায়ামের সময় নিজেকে খুব জোরে ধাক্কা দেওয়া, আপনার জয়েন্টগুলিতে চাপ এবং ক্ষতি করতে পারে।
দ্রুত ত্রাণ এবং চিকিৎসার জন্য সমস্ত ঘাড়, মেরুদণ্ড এবং অর্থোপেডিক সমস্যার জন্য অনলাইনে আমাদের ডাক্তারের সাথে পরামর্শ করুন। আমাদের ডাক্তাররা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। ঘাড়ের ব্যথা এবং চিকিৎসা সম্পর্কে আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট Sundarspine dot com দেখুন। উনিশটি দেশে তেইশটি ভাষায় আমাদের কন্টেন্ট এবং ভিডিও রয়েছে। নিচের বিবরণে সম্পূর্ণ বিবরণ দেখুন। নিচের মন্তব্য বিভাগে আপনি পরবর্তী কোন জয়েন্টে ব্যথার চিকিৎসা করতে চান তা আমাদের জানান। লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমরা আপনাকে আরও ভালো পরিবেশন করতে পারি।